আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমরা দুইটা ব্যাটারি প্যাক তৈরি করবো 12 ভোল্ট 50 এম্পিয়ার। তো একটার সাথে দেবো আমরা 40 এম্পিয়ার বিএমএস, আর একটার সাথে দেবো 20 এম্পিয়ার ডালি ব্র্যান্ডের। আর এটা হচ্ছে আপনার অপটিমা ব্র্যান্ডের, যেটা আপনারা স্ক্রিনের ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু 40 এম্পিয়ার, এখানে দেখতে পাচ্ছেন কিনা, এই যে এখানে লেখা রয়েছে 40 এম্পিয়ার। তো এটা 40 এম্পিয়ার একটা প্যাকেট সাথে দেবো, আর 20 এম্পিয়ার ডালি ব্র্যান্ডের এক প্যাকেট সাথে দেবো। তো আমরা পুরো প্রসেসটি প্যাকটি তৈরি করতেছি। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমরা এগুলা লাগিয়ে নিয়েছি, লাক্সগুলো তারের মাথায় লাগিয়ে নিয়েছি, বিএমএস এর যে তারগুলা, এই তারগুলোর মাথায় লাক্স লাগিয়ে নিয়েছি। আমরা এখন শুধু কানেকশন করব। তো এক সেট একটু ক্যামেরার সামনে নিয়ে আসো, আর এটা একটু কাছাকাছি নিয়ে আসো। তো আমরা প্রথমে এক সেট কানেকশন করছি, যেটাতে আমরা 40 এম্পিয়ার বিএমএসটা লাগাবো। তো ভিডিওটি দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে আপনারা বিএমএস কানেকশন কিভাবে করতে হয় সেটাও কিন্তু করতে পারবেন। লাক্স লাগাও। তো আমরা প্রথমে লাক্সের সাথে একসাথে কানেকশন করে নেব। এটা হচ্ছে ব্যাটারির বি মাইনাস, এটা হচ্ছে বিএমএস এর ইনপুট বি মাইনাস। তো আমরা দুইটা একসাথে করে নিলাম। এবং বিএমএস এর যে মাইনাস কানেকশন, আগে মিটার দিয়ে ব্যাটারিগুলো মেপে চেক করে নাও। তো আমরা চেক করে নিচ্ছি, যেহেতু পুরো প্রসেসটি আপনাদেরকে দেখাবো। 3.326 ভোল্ট, এটা 3.326 ভোল্ট, এটা 3.326 ভোল্ট, সর্বশেষ এটাও 3.32 ভোল্ট। যাই হোক, আমরা প্লাস মাইনাসে আগে কানেকশন করো, এটা কানেকশন করো, নাট দাও, দাঁড়াও আর একটা লাগাবো ওই জায়গায়। তো আমরা কানেকশনটা করছি, আপনারা দেখতে থাকুন নাটগুলো দিয়ে। তো আমাদের মাইনাস বিএমএস এর ইনপুট এবং জ্যাকের যে ইনপুট সেটা আমরা কানেকশন করতেছি এখন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। লাগাও। তো এরপরে আমরা প্লাস কানেকশনগুলো করব। এই যে আমরা প্লাস কানেকশন এখানে করতেছি। তো আপনারা দেখতে থাকুন পুরো প্রসেসটি, তাহলে কিন্তু আপনারাও বিএমএস কানেকশন কিভাবে করতে হয় সেটা বুঝতে পারবেন, জানতে পারবেন এবং শিখতে পারবেন। তো আমরা বাইর করো, প্লাস কানেকশন একটা করলাম, এরপরে আর একটা প্লাস কানেকশন করতেছি। নাটটা দাও, সরো সরো সরো।
নাট দাও একটা, আগে না টেপ মেরে নেওয়ার কথা ছিল। তো আমাদের প্লাস আর একটা কানেকশন করা হচ্ছে, নাট দাও। সর্বশেষ প্লাসের তার দাও, নাট দাও। তো আমাদের সর্বশেষ যে প্লাস কানেকশন সেটা আমরা করে নিচ্ছি, তাহলে আমাদের বিএমএস কানেকশন কমপ্লিট। তো আমরা নাটগুলো টাইট দেওয়ার আগে একটু গাম টেপ মেরে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা গাম টেপ পেঁচিয়ে সুন্দর করে আগে ব্যাটারি সার্ভিস রেডি করে নিচ্ছি, এরপরে নাটগুলো টাইট দিয়ে নেব। এটা ধর, তুই ধর। তো আমরা নিচেও গামটা পেঁচিয়ে নেব, তাহলে জিনিসটা সুন্দর হবে। তো আমরা এখন নাটগুলো টাইট করে নিলে আমাদের কাজ শেষ মোটামুটি। তো সুন্দর করে ড্রেসিং করে একবারে ওইটা টেপ মারো। আবার খেয়াল করে কাজ করবে, এটা কি। তো এই নাটগুলো কিন্তু অনেক শক্ত করে টাইট দিতে হবে, লুজ হলে কিন্তু গরম হবে, এটা আপনারা মাথায় রাখবেন। আমরা শক্ত করে টাইট করে দিচ্ছি যেন লুজ না হয়।
তো আমাদের সব কিছু করা শেষ, এখন আমরা ড্রেসিং করব। গাম টেপ দিয়ে দাও। তারপর আমরা বিএমএসটা এখানে আটকানোর চেষ্টা করব। দাও, তার দাও। তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন আমরা একটা কমপ্লিট করে ফেললাম। তো আমরা কোনটা কোন জায়গায় পাঠাবো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বলে দিচ্ছি। বলছি দাও, এত ছোট কেন? দুইটা দাও। তো আমরা বলছি টেপ দিয়ে বিএমএসটা আটকিয়ে নেওয়ার চেষ্টা করছি। ভোল্টেজটা মাপ দাও তো। তো আমাদের ভোল্টেজটা কিন্তু চলে এসেছে 13.28 ভোল্ট, যেমনটা আপনারা স্ক্রিনে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন 13.28 ভোল্ট। আমাদের 12 ভোল্ট একটা রেডি। তো এখন আমরা হালকা একটু ড্রেসিং করে নেব। ছাড়ো, তারগুলো যেন এলোমেলো না হয় আমরা এই কারণে একটু নাইফ দেব। তো আমরা এগুলোতে এমনিতে হালকা করে একটু টেপ মেরে নিচ্ছি, এখানে না মারলেও সমস্যা নেই।
তো বিএমএস এর বুস্টার ট্যাপটা যেন না ওঠে, এই কারণে আমরা সেফটির জন্য আরও একটু এক্সট্রা ভাবে দেখছি। তো যাই হোক, আমাদের ব্যাটারির এই প্যাকটা রেডি, 12 ভোল্ট 40 এম্পিয়ার বিএমএস দিয়ে ব্যাটারি প্যাক। তো আমরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। এখন আরেকটা প্যাক তৈরি করবো, সেটার ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।